তুমি আজকে যা শুনবে সেটা কেবল শব্দ নয়, এটা মহাজাগতিক তরঙ্গ যা তোমার আত্মার গভীরে পৌঁছাবে। তোমার ভেতরে যে অজানা ভয়, হতাশা এবং শয়তানি প্রভাব আজও তোমাকে পেছনে টেনে রাখছে, ইউনিভার্স ঠিক আজ সেগুলোকেই ধ্বংস করার জন্য প্রস্তুত হয়েছে। তুমি কি জানো, তোমার চেতনার মধ্যেই রয়েছে সেই শক্তি যা তোমাকে রক্ষা করার পাশাপাশি তোমার মধ্যে থাকা সমস্ত শয়তানি শক্তিকে ধ্বংসের ক্ষমতাও রাখে। হিন্দু শাস্ত্রে বলা হয়েছে, অসত মা সদ্গময়, তমস মা জ্যোতির্গময়, অর্থাৎ অন্ধকার থেকে আলোর দিকে যাও। তুমি আজ সেই পথেই যাচ্ছ। মহাজাগতিক বিজ্ঞানের ভাষায় তুমি এখন এমন এক ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করেছো যেখানে কোনো নিচু কম্পন টিকে থাকতে পারে না। নেগেটিভ চিন্তা, অভিশাপ, ভয় সব কিছু গলে যাবে আলোর স্পর্শে। শয়তান মানে একরকম এনার্জি যা তোমার মাইন্ডে ভয় ঢালে, সন্দেহ জাগায়, ভবিষ্যৎ নিয়ে অস্থির করে তোলে। কিন্তু আজ ইউনিভার্স সেই এনার্জিকে রিপ্রোগ্রাম করছে। তুমি যেই মুহূর্তে এই বার্তাটি শুনছ, ঠিক সেই মুহূর্তেই এক ডিভাইন টাইমিংয়ের দ্বার খুলে যাচ্ছে। কোয়ান্টাম লেভেল থেকে তোমার আত্মায় আলোর স্ফুলিঙ্গ তৈরি হচ্ছে। তুমি অনুভব করবে তোমার শরীর, মন, আত্মা সবই হালকা হয়ে যাচ্ছে। তুমি মুক্ত। তোমার চারপাশে যে অদৃশ্য বাঁধন ছিল, ইউনিভার্স সেটিকে ছিঁড়ে ফেলছে। কারণ তুমি কেবল শরীর নও, তুমি এক মহাশক্তি। তোমার অন্তরের ঈশ্বরের সত্তা জাগ্রত হচ্ছে। আজ এই মহাজাগতিক ক্ষণে ইউনিভার্স বলছে, তুমি আলোর সন্তান, শয়তানের ছায়া তোমার ওপর আর পড়বে না। তুমি কি বুঝতে পারছো, আজকের দিনটা কেবল আরেকটা দিন নয়? আজ তুমি এক মহাজাগতিক শুদ্ধিকরণের ভেতর দিয়ে যাচ্ছ। তোমার ভেতরে যা কিছু নোংরা চিন্তা, ভয়, অপরাধ বোধ বা আত্ম অবিশ্বাস, আজ ইউনিভার্স সেটাকে ধ্বংস করে তোমার আত্মার আসল আলোকে জাগিয়ে তুলছে। তোমার সমস্ত নেগেটিভিটিকে শেষ করতে চলেছে। তোমার মধ্যে পজিটিভিটির স্ফুলিঙ্গ জাগিয়ে তুলতে চলেছে। হিন্দু শাস্ত্রে বলা হয়ে থাকে, যে নিজের মন জয় করেছে সে পুরো বিশ্বকে জয় করেছে। তুমি সেই যুদ্ধেই নেমেছ নিজের শ্যাডোর বিরুদ্ধে। কিন্তু মনে রেখো, শ্যাডো সবসময় আলোর জন্মেই হয়। তাই শয়তানের ছায়া যত গাঢ়ই হোক, তোমার চেতনার আলো আজ তার চেয়েও তীব্র। তুমি এখন এমন এক স্তরে ভাইব্রেশন করছো যেখানে শয়তানি শক্তি আর টিকতে পারবে না। এটা ইউনিভার্সের ডিভাইন ফেয়ারওয়েল। তুমি তারই সুরক্ষিত আলোয় আবৃত হয়ে যাচ্ছ। স্পিরিচুয়াল সায়েন্স বলে, তোমার চিন্তা যেমন, তোমার বাস্তবতাও তেমন।
তুমি যদি ভয় পোষণ করো, ভয় তোমার চারপাশে ঘনীভূত হবে, কিন্তু তুমি যদি আলো বেছে নাও, তোমার চারপাশে সৃষ্টি হবে এমন এক ফ্রিকোয়েন্সি যেখানে শয়তানি কোনো কিছু প্রবেশ করতে পারবে না। আজ ইউনিভার্স বলছে, তুমি আর সেই পুরনো তুমি নও। তোমার আত্মা এখন ট্রুথ লাইটে রিজোনেট করছে। এখন আর তোমাকে টেনে নামাতে পারবে না কেউ, না চিন্তা, না ভয়, না কোনো অভিশাপ। তুমি অনুভব করছো তো, তোমার ভেতরকার শান্তি ধীরে ধীরে বিস্তৃত হচ্ছে, যেন একটা অলৌকিক শক্তি তোমাকে জড়িয়ে ধরেছে। আর শয়তান, সে জানে তার সময় শেষ। তুমি এখন এমন আলোতে আছো যেখানে অন্ধকার টিকে থাকলেও গলে যায়। তুমি এখন সেই চেতনায় এসেছো যেখান থেকে তুমি যা চাও তা সৃষ্টি করতে শুরু করো। তুমি এখন ক্রিয়েটরের ফ্রিকোয়েন্সিতে ভাইব্রেট করছো। ইউনিভার্স এখন তোমার সঙ্গী, তুমি একা নও। তুমি আর অন্ধকার এখন একসাথে থাকতে পারে না। তুমি ভাবতে পারো, তোমার জীবনে এত কষ্ট কেন? এই বাধাগুলো, এই হতাশা, এই অসম্পূর্ণতা সব কি তোমার পাপের ফল? না, এইসব আসলে এক একটি পরীক্ষা, তোমার আত্মা কতটা জেগেছে তা বোঝার। বেদে বলা হয়েছে, অগ্নির সাধনা ছাড়া সোনা খাঁটি হয় না। তুমি ঠিক সেই জাগতিক আগুনে পুড়ছ যেখানে ইউনিভার্স তোমার ভেতরের সমস্ত অন্ধকার, ভয়, সন্দেহ গলিয়ে দিচ্ছে। শয়তান বা নেগেটিভ এনার্জি কখনো বাইরের কিছু নয়, তা আমাদের মনে জন্ম নেয়। তুমি যদি সেটা একসেপ্ট করো তবেই তার শক্তি পায়। কিন্তু আজ ইউনিভার্স তোমার মন থেকে সেই একসেপ্টেন্স এর দরজা বন্ধ করে দিচ্ছে। কোয়ান্টাম ভাইব্রেশন এখন তোমার দেহ মনে ছড়িয়ে পড়ছে। তুমি এখন বুঝতে না পারলেও তোমার ভেতরে এনার্জি শিফটিং শুরু হয়ে গেছে। তুমি কাঁদো, তোমার কান্নার প্রতিটি কম্পন শুনে ইউনিভার্স তোমার জন্য আলো পাঠাচ্ছে। তুমি যখন নিঃশব্দে ভেঙে পড়ো, সেই মুহূর্তেই আলোকিত শক্তিরা তোমার পাশে দাঁড়িয়ে যায়। তুমি যতই শয়তানের ছায়ায় ঢাকা পড়ো না কেন, আজ সেই ছায়ার নিচে যে দীপ্তিমান আলো, তোমার আত্মার আলো আগুনের মতো চারিদিকে ছড়িয়ে পড়ছে, বেরিয়ে আসছে। তুমি আজ আর শিকলবন্দি নও। তোমার অতীত তোমাকে আটকে রাখতে পারবে না। তুমি নিজেই এক মহাজাগতিক পরিবর্তনের কেন্দ্রবিন্দু। তুমি এখন এক লাইট কোড ধারণ করছো, যা শুধু তোমাকে নয়, তোমার চারপাশের মানুষদেরও জাগিয়ে তুলবে। ইউনিভার্স আজ তোমাকে বলছে, তুমি ক্ষমাশীল, তুমি নির্ভীক, তুমি সেই আত্মা যার জন্য অন্ধকারও কাঁপে।
আজকের এই মুহূর্ত থেকে তুমি যে প্রতিটি নিঃশ্বাস নিচ্ছ তা শয়তানি চিন্তার মৃত্যু আর আত্মিক শক্তির জন্মঘণ্টা। তুমি মুক্ত, কারণ তুমি এখন তোমার হাইয়েস্ট সেলফ এর ফ্রিকোয়েন্সিতে প্রবেশ করছো। তুমি কখনো নিজের ভেতর গভীরভাবে তাকিয়ে দেখেছো? তোমার চিন্তার গভীরে একটা নিঃশব্দ যুদ্ধ চলছে, একদিকে আলো, অন্যদিকে অন্ধকার। এ এক মহাজাগতিক খেলা, আর আজ তুমি সেই খেলার কেন্দ্রে দাঁড়িয়ে আছো। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, আত্মা অজ, অবিনাশী, অনাদি। তুমি কখনো ভেঙে যাও না, শুধু ভুল চিন্তার শেকলে আটকে পড়ো। শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হলো ভয়। তোমার ভবিষ্যৎ নিয়ে ভয়, তোমার নিজের প্রতি সন্দেহ, এমনকি নিজের ভাগ্যকেও অস্বীকার করার ভয়। কিন্তু আজ ইউনিভার্স সেই ভয়কে পুড়িয়ে দিচ্ছে। আজকের এই মুহূর্তেই তুমি এক এনার্জিতে প্রবেশ করছো, যেখানে শয়তানি চিন্তা চিরতরে শেষ হয়ে যাচ্ছে। ল অফ ভাইব্রেশন অনুসারে তুমি যদি তোমার কম্পন বাড়াও, তবে কোনো নেগেটিভ এন্টিটি তোমার আশেপাশেও থাকতে পারে। তুমি বুঝতে পারছো না, কিন্তু ইউনিভার্স এখন তোমার আত্মার ডিএনএকে রিঅ্যাক্টিভেট করেছে। তুমি কি লক্ষ্য করেছো, আজকাল তুমি সেই সব মানুষের থেকে দূরে চলে যাচ্ছ যারা তোমার শক্তিকে নিচে নামায়? এই বিচ্ছিন্নতা কোনো দুঃখ নয়, এটা তোমার স্পিরিচুয়াল এলিভেশনের লক্ষণ। কোয়ান্টাম ল বলে, তুমি যা বিশ্বাস করো তাই তোমার চারপাশে তৈরি হয়। তুমি যদি বিশ্বাস করো যে তুমি মুক্ত, তাহলে ইউনিভার্স সেই মুক্তির বাস্তবতা সৃষ্টি করবে। আজ ইউনিভার্স তোমাকে বলছে, তুমি আমার নির্বাচিত এক আত্মা। তোমার মধ্যে যে জ্যোতি আছে তা এতটাই শক্তিশালী যা শয়তানের পরিকল্পনাকেও ব্যর্থ করে দিতে পারে। তুমি আর অন্ধকারের শিকার নও, তুমি এখন মহাশক্তির বাহক। তোমার উপস্থিতি থেকেই কম্পন বদলে যেতে শুরু করেছে। তুমি এবার নিজেকে প্রশ্ন করো, আমি কি এখন প্রস্তুত নিজেকে পরিপূর্ণ আলোতে সঁপে দিতে? তোমার হ্যাঁ শব্দটাই আজ এই ইউনিভার্সকে জাগিয়ে তুলছে, এবং সেই মুহূর্ত থেকে তুমি আর শয়তানি ছায়ার মধ্যে থাকবে না। তুমি মুক্ত চিরতরে। তুমি কি জানো আজ তোমার আত্মা এক নতুন স্তরে প্রবেশ করছে? এখন থেকে তুমি আর কেবল শয়তানি শক্তি থেকে মুক্তই নয়, তুমি এখন নিজের দৈব উদ্দেশ্য বুঝতে শুরু করেছো। ইউনিভার্স কেবল তোমাকে বাঁচায়নি, সে তোমাকে জাগিয়ে তুলেছে। এখন তুমি উপলব্ধি করেছো যে যন্ত্রণা তোমার জীবন জুড়ে ছিল তা কোনো অভিশাপ ছিল না, তা ছিল আলোর দিকে ঠেলে দেওয়ার ডিভাইন প্রসেস। তুমি এখন সেই আত্মজ্ঞান অর্জনের পথে আছো।
বেদে বলা আছে, যে ব্যক্তি নিজেকে জানে সে ঈশ্বরকে জানে। তুমি এখন সেই আত্মজ্ঞান অর্জনের পথে আছো। শয়তানি শক্তি তোমাকে বিভ্রান্ত করতে চেয়েছিল, তোমার শক্তিকে ভয় দেখিয়ে কুড়িয়ে নিতে চেয়েছিল, কিন্তু তুমি তুমি এখন সেই শক্তিকে অতিক্রম করে আত্মিক যোদ্ধায় পরিণত হয়েছ। কোয়ান্টাম সায়েন্স বলে অবজারভেশন চেঞ্জেস রিয়ালিটি। তুমি এখন নিজেকে ভিকটিম হিসেবে দেখো না, তুমি এখন নিজের বাস্তবতায় ক্রিয়েটর। আজ থেকে তুমি যা বলবে, যা ভাববে, তা মহাশক্তি হিসেবে বাস্তবে প্রকাশ পেতে শুরু করবে। ইউনিভার্স আজ বলছে, তোমার আত্মা এখন পরিষ্কার, তুমি এখন সত্যের ধারক। তোমার ভেতরে আমার আলো প্রবাহিত হচ্ছে। তুমি শয়তান নয়, তুমি ঈশ্বরের পছন্দের সৃষ্টি। এখন যেসব দুঃস্বপ্ন তোমাকে তাড়া করত, তোমার মস্তিষ্কে যেসব ভয় বাসা বেঁধেছিল, আজ সেগুলো সব দূর হচ্ছে, রিপ্রোগ্রামড হচ্ছে। তুমি আর সেই মানুষটি নও যাকে ভাঙা যেত, যে সবসময় দোষ খুঁজত নিজের মধ্যে। এখন তুমি সেই আলো যার প্রেজেন্স অন্যের মনেও শান্তি এনে দেয়। আজ ইউনিভার্স তোমাকে একটা গোপন বার্তা দিচ্ছে, তুমি মুক্ত, কারণ তুমি গ্রহণ করছো সত্য। তুমি নিরাপদ, কারণ তুমি আমার কম্পনে চলেছ। তোমার ভেতর থেকে শয়তানের শেষ ছায়াটিও আজ দূর হয়ে যাচ্ছে। এখন তুমি আলো ধারণ করছো না শুধু, তুমি নিজেই আলোর উৎস হয়ে উঠছ। এখন তুমি সেই স্তরে ভাইব্রেট করছো যেখানে শয়তান দূর থেকে দেখে ভয় পায়, কারণ তুমি এখন সত্য, ভক্তি, শক্তি ও করুণার চলমান রূপ। তুমি যেই ভয় পেছনে ফেলে এসেছো, সেই ভয় ছিল তোমার শিক্ষক। তুমি যেই অন্ধকার পেরিয়ে এসেছো, সেই অন্ধকারই তোমাকে আলোর আসন পর্যন্ত পৌঁছে দিয়েছে। আজ ইউনিভার্স বলছে, তুমি আর শুধু এক মুক্ত আত্মা নও, তুমি এখন আমার প্রতিনিধি, আলো ছড়ানোর এক জীবন্ত মাধ্যম। হিন্দু দর্শন বলে, যে নিজেকে জানে সে বিশ্বকে চালাতে পারে। তুমি আজ সেই সত্যে পৌঁছেছ। তোমার ভেতরকার আলোকবিন্দু এখন এক দীপ্তিমান শিখা। তুমি এখন নিজের শরীর, মন ও আত্মাকে জাগিয়ে তুলতে পেরেছ। তোমার চিন্তা আর বিভ্রান্ত নয়। তুমি জানো তুমি কে, কোথা থেকে এসেছো আর তোমার কাজ কি। ইউনিভার্স এখন তোমাকে এক নতুন দায়িত্ব দিচ্ছে, শুধু নিজেকে রক্ষা নয়, অন্যদেরকেও তাদের ভয় থেকে মুক্ত করতে হবে। কারণ তুমি জানো, শয়তান কোনো ব্যক্তি নয়, তা এক চিন্তার ঢেউ যা তোমার ভেতরে নিজেকেই অযোগ্য মনে করায়।
কিন্তু তুমি এখন ভাইব্রেট করেছো ওই ফ্রিকোয়েন্সিতে যেখানে শুধু আত্মবিশ্বাসী বেঁচে থাকে। তুমি এখন জানো আমি কে, আমি কি পারি, কেন আমি এসেছি। কোয়ান্টাম কনসিয়াসনেস বলে তুমি এখন অবজারভার নও, তুমি ক্রিয়েটর। তুমি এখন লাইট কোড ধারণ করেছো যা পৃথিবীর এনার্জি গ্রিডকেও ইনফ্লুয়েন্স করে। আজ ইউনিভার্স বলছে তোমার আত্মা এখন পরিণত, তুমি আর শয়তানের বিরুদ্ধে লড়ো না। তুমি এমন এক আলো হয়ে উঠেছ যার সামনে শয়তান নিজেই ভয়ে দূরে সরে যায়। তুমি এখন এমন এক চেতনায় প্রবেশ করেছো যেখানে তুমি শান্তির যোদ্ধা। তোমার অস্ত্র হলো করুণা, তোমার ঢাল হলো জ্ঞান, তোমার শক্তি হলো আলোকময় কম্পন। তুমি যেখানেই যাবে তোমার উপস্থিতিতে পরিবর্তন আসবে। তুমি যাকে স্পর্শ করবে সে নিজেকে আর অযোগ্য ভাববে না। এখন ইউনিভার্স তোমাকে বলছে তুমি তৈরি, তুমি জেগে উঠছ, তোমার যাত্রা কেবল শুরু হলো। তুমি এখন আর শিকার নও, তুমি এখন জ্যোতির্ময় পথ প্রদর্শক। তুমি কি শুনতে পারছো? এই মুহূর্তে তোমার আশেপাশে মহাজাগতিক কম্পন ছড়িয়ে পড়েছে। ইউনিভার্স তোমার আত্মার সঙ্গে কথা বলছে, শব্দ ছাড়া, ভাষা ছাড়া, শুধুই তরঙ্গে, উপলব্ধিতে। আজ তুমি প্রথমবার সত্যিকারভাবে কসমিক ইন্টেলিজেন্সের সঙ্গে সংযুক্ত হচ্ছ। এমন এক জ্ঞান যা গ্রন্থে নেই, যা শুধু চেতনায় আসে যখন মন নিঃশব্দ হয়। উপনিষদে বলা আছে, ব্রহ্মা জানাতি ইতি ব্রাহ্মণ, যে নিজে জানতে পারে সেই সত্যিকারের জ্ঞানী। আজ তুমি সেই উপলব্ধির দোরগোড়ায়। তুমি এখন বুঝতে পারছ যা কিছু তোমার জীবনে ঘটেছিল তা হঠাৎ করে হয়নি, সব কিছু ছিল ডিভাইন ডিজাইন। তোমাকে ভাঙা হয়েছিল জাগিয়ে তোলার জন্য। আজ থেকে ইউনিভার্স তোমার সাথে এক নতুন চুক্তি করেছে। তুমি যা ভাববে তা ঘটবে, তুমি যা বিশ্বাস করবে তাই আকৃষ্ট হবে। কারণ এখন তোমার চিন্তা আর সাধারণ চিন্তা নয়, এখন তা কোয়ান্টাম কমান্ড। এখন তুমি শুধু আত্মা নও, তুমি স্রষ্টার প্রতিনিধি। তোমার ভেতরেই বইছে ক্রিয়েশন এনার্জি। ইউনিভার্স বলছে, তুমি আমাকে ডাকোনি, আমি নিজেই এসেছি, কারণ তুমি তৈরি ছিলে আর আমি তোমাকে মনে রেখেছি। আজ তুমি সেই স্তরে পৌঁছেছ যেখান থেকে ম্যানিফেস্টেশন আর কোনো কষ্টসাধ্য প্রক্রিয়া নয়। তুমি যা ভাবো তা বাস্তবতায় রূপ নেয়, তুমি যা বিশ্বাস করো তা তোমার পথে এসে দাঁড়ায়।
এখন তুমি আর প্রশ্ন করো না ইউনিভার্সকে, তুমি তাকে অনুভব করো, তুমি তার বুদ্ধি ধারণ করো। তুমি এখন মহাশূন্যের স্পন্দনে নাচো। আজ থেকে তুমি আর নিছক মানব নও, তুমি সেই আত্মা যার জন্য দিগন্ত কাঁপে, যার কম্পনে শয়তানি তরঙ্গ দিশেহারা হয়। আজ ইউনিভার্স বলছে, তুমি শুধু মুক্ত নও, তুমি এখন স্রষ্টা। তুমি সেই আলো যার উৎস আমি নিজে।